আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমার বাগ্নিকে নিয়ে আসলাম চিড়িয়াখানায়, কারণ অনেকদিন বাগ্নি অসুস্থ ছিল, সে কারণে বাইরে ঘোরাফেরা করা হচ্ছে না, তাই জন্য নিয়ে আসলাম চিড়িয়াখানায় তার মনটা ভালো করার জন্য। আর এই চিড়িয়াখানাটি হলো চট্টগ্রাম চিড়িয়াখানা, যা আপনার পিছনে সাইনবোর্ডে লেখা আছে। তো আর দেরি না করে এখনই ভিতরে প্রবেশ করবো। আর প্রবেশ করার আগে টিকিট কেটে নিতে হবে, আর প্রতিজনের টিকিট মাত্র 70 টাকা করে। টিকিট কেটে ভিতরে প্রবেশ করে বাঘিনীকে নিয়ে আসলাম বাঘের খাঁচার কাছে। আর বাঘের খাঁচার কাছে এসে তাকে বললাম যে বাঘ কিভাবে ডাকে। যখন বাসায় ছুটিতে যাই তখনই বাঘনি চলে আসে আমার কাছে বাঘের গল্প শোনার জন্য। আর আজকে সত্যিকারই বাঘ দেখে সে তো অনেক আনন্দিত। এর পাশেই দেখতে পাচ্ছি আরেকটি বাঘ পানিতে নেমে গোসল করতেছে, কি সুন্দর করে। বাঘ দেখে শেষ করে বাঘনি আমাকে বলতেছে, মামা সিংহ আছে কিনা? তাকে আমি সিংহের খাঁচার কাছে নিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছি দুইটাই সিংহ, একটি সিংহ এক পাশে দাঁড়িয়ে আছে আর একটি সিংহ ওই দিকে থেকে আমাদের দিকে আসতেছে। সিংহ দেখা শেষ করে বাঘনিকে নিয়ে আসলাম ময়ূরের খাঁচার কাছে। আর ময়ূরের খাঁচার কাছে এনে বাঘনিকে দুইটা ময়ূর দেখালাম, অনেক সুন্দর দুইটা ময়ূর ছিল। তাছাড়া এই খাঁচার ভিতরে দেখতে পাচ্ছি ঘুঘু পাখি, কবুতর আর অন্য অন্য পাখিও ছিল, যা সবগুলো মিলে একসাথে ধান খাচ্ছে। তারপরে বাঘনিকে নিয়ে আসলাম জেব্রার খাঁচার সামনে, আর তাকে জিজ্ঞেস করলাম যে এগুলোর নাম কি বলো দেখি, বলতে পারো কিনা।
ওই কালারটা সুন্দর না, ওই কালারটা সুন্দর, অনেক সুন্দর কালারটা।
এগুলোর নাম কি?
জেব্রা।
হ্যাঁ,
জেব্রা।
তুমি চিনো?
ও ঘোড়া, বান্দর, বান্দর বসে আছে। টাটা দাও।
এগুলোর সাথে দুষ্টামি করেই বাঘনি চলে আসলো ঘোড়ার কাছে। আর ঘোড়ার কাছে এসে ঘোড়ার লেজ ধরলো। তাকে আমি মানা করলাম যে ঘোড়ার লেজ ধরো না, তোমাকে ব্যথা দিবে। তো লেজ ছেড়েই চলে যাচ্ছে আবার।
এগুলো না খায় কুমড়া। মাগো, আম্মু, টাটা। এই যে টাটা। তুই দেখ, আমি দেখ।
চিড়িয়াখানায় বাঘনিকে নিয়ে খুব সুন্দর সময় কাটালাম। তো আজকের মতন ব্লগ ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।